নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজ হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো তো আমরা সবাই সবাইকার মতন নিজের মতন করে করে থাকি, আমিও আমার মতন করে করি। আজকে আমি তোমাদের সাথে সেই ভিডিওটাই একটু শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আমি ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর তারপরে এসে সিংহাসনটা ভালো করে মুছে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে নিয়েছি। তারপরে গঙ্গার জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে নিলাম। এবারে একটা পরিষ্কার কাঁসার থালা নিয়েছি, এই থালাটার উপরেই আমি
এক এক করে সবাইকে স্নান অভিষেক করিয়ে নেব। তো স্নানের জলটা রেডি করে নিচ্ছি। এক ঘটি গঙ্গার জলের মধ্যে কিছুটা গোলাপ জল আর ফুলের পাপড়ি দিয়ে জলটা প্রস্তুত করে নিয়েছি। এবারে মা লক্ষ্মী নারায়ণকে সবার প্রথম স্নান অভিষেক করে নিচ্ছি ওই জলটা দিয়েই। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি, আর মুছিয়ে নেওয়ার পর আমি আসনে বসিয়ে দেব মা লক্ষ্মী নারায়ণকে। আর তারপরে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে শুকনো গামছা দিয়ে সুন্দর করে মুছিয়ে নিয়েছি আর আসনেও বসিয়ে দিয়েছি। আর এবারে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবার আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে রাধারানী রাধা মাধবকে আসনে বসিয়ে দেব। তারপর আমি আমার ছোট্ট গো নাড়ু গোপাল গোপাল সোনাকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। জয় গোপাল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গোপাল। সুন্দর করে গোপালকে স্নান করিয়ে মুছিয়ে শুকনো জামা পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় বাবা মহাদেব। ওং নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মামামৃতাৎ। এই মন্ত্রটা বলে বাবা মহাদেবকে স্নান করিয়ে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি সবার কপালে একে একে চন্দনের তিলক পরিয়ে দেব। সবার প্রথম গোপালকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, তারপর রাধারানী, রাধা মাধব, মা লক্ষ্মী, নারায়ণ, তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতা এবং বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে এরপর আমি মালা পরিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব, হর হর মহাদেব। এবার আমি মা লক্ষ্মী, নারায়ণ, রাধারানী, রাধা মাধব, গোপাল সবাইকে একে একে মালা পরিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি মালাগুলো সবাইকে পরিয়ে দিচ্ছি। আর মালাগুলোর মধ্যে কিন্তু আমি গঙ্গার জল আর চন্দনের ছেটা দিয়ে রেখেছিলাম। এবার আমি চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। নারায়ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তারপর গোপালকে তুলসী পাতা নিবেদন করে দিলাম এবং জগন্নাথ দেব এবং বলরামকে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এরপর আমি বাবা মহাদেবকে নিবেদন করে দিচ্ছি বেলপাতা।
বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় বলতে বলতে নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। এবার ফুল নিবেদন করে দিচ্ছি। বাবা মহাদেবের পছন্দের ফুল কলকে ফুল, নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকেও ফুল নিবেদন করে দিলাম। সুন্দর করে এবার একটু সাজিয়েও নেব ফুল দিয়ে। আর তারপরে আমি শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় রাধারানী। রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করা হয়ে গেছে। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণের চরণেও ফুল নিবেদন করে দিলাম। এবার গোপালের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল। এবার একটু সুন্দর করে সাজিয়ে নেব আসনটা, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর জগন্নাথ দেবকে এবং বলরাম সুভদ্রা মাতার চরণে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় বলরাম, জয় সুভদ্রা মাতা, জয় জগন্নাথ। সবার চরণে ফুল নিবেদন করা হয়ে গেছে, সুন্দর করে সাজিয়েও নিয়েছি। এবারে মা লক্ষ্মীর কপালে আমি দিয়ে দিচ্ছি তেল সিঁদুরের তিলক এবং রাধারানীর কপালেও তেল সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি। আর আমি এবারে ঘরটা স্থাপন করব, তার জন্য মা লক্ষ্মীর ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি। তারপর ঘরটা জলপূর্ণ ছিল, তার মধ্যে আমের পল্লব দিয়ে পান পাতা দিয়ে কলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হর্তকি, সুপারি, ষোলো আনা পয়সা, আর সব কিছুতে সিঁদুরের ফোঁটা দিয়েছি। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতে সিঁদুরের ফোঁটা দিতে হয়। তারপরে একটা বেলপাতা দিয়ে ধান, দূর্বা, ফুল সব কিছু দিয়ে দিচ্ছি একে একে। এবারে আমি যেটা রেডি করব সেটা হলো মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করব এই পাত্রটার মধ্যে। তো এই পাত্রটা এখন আমি রেডি করে নেব। সবার প্রথম পাঁচটা ফোঁটা দিয়ে নিলাম, তারপর কিছুটা গঙ্গার মাটি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো ধান, দূর্বা ও ফুল দিয়ে আমি পাত্রটা রেডি করে নেব। আর তারপরে এই পাত্রটা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। এর উপরেই আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করব, কারণ মাটি ছাড়া ঘট স্থাপন করা যায় না, আর মাটি দিয়ে তো সিংহাসনের উপর স্থাপন করা সম্ভব না, তাই এইভাবেই স্থাপন করছি।
মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রাণাং স্বামে ভূয়াত দর্দনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর এবারে দেখো আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিলাম, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দ, তাই জন্য। এবারে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ফল মিষ্টি যা ছিল তাই দিয়েই সুন্দর করে সাজিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন করে দিলাম এবং বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিলাম, আর সবার ভোগে কিন্তু আমি তুলসী পাতা দিয়েছি। নারায়ণ, জগন্নাথ এবং শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এবারে আমি আরতি করব। আর যেহেতু বৃহস্পতিবার তাই ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো বন্ধুরা, এবারে আমি প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রণাম করে নেব এবং আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সব যেন ক্ষমা করে দেন, আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে প্রার্থনা করে নিয়েছি। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে টাটা।